নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohammedan Sporting গতকাল দেখেছেন ম্যাচটা, অনবদ্য অনবদ্য খেলেছে এবং ডিফেন্স, ওই বুক চিরে ডিফেন্স বলে না, সেই রকমই একটা ডিফেন্স করেছে এবং সব কিছু দিয়ে নিজেদের জান প্রাণ লড়িয়ে ডিফেন্স করলে যে অবস্থাটা হয় সেই রকমই একটা ডিফেন্স কিন্তু Mohammedan স্পোর্টিংয়ের তরফ থেকে দেখা গেছে। তবে আক্রমণ ভাগ, গোল করার লোককে সেই নিয়ে কিন্তু সংশয় প্রশ্ন থেকেই গেছে। মানজোকি আপনারা জানেন ইতিমধ্যেই প্রায় নিশ্চিত বলাই চলে ছিটকে গেছেন এবং Mohammedan স্পোর্টিংকে নতুন ফুটবলার কিন্তু আনতে হবে, এটা এক প্রকার নিশ্চিত। আপনারা দেখেছেন আমাদের ভিডিওতেও যে সাঁচিকর্তা তমাল ঘোষাল তিনিও বলেছেন Shaan Hundal এই কানাডিয়ান ফুটবলার কনফার্ম হয়ে গেছে, তার আসার কথাও চলছিল আগামী সপ্তাহে, হয়তো মনে করা হচ্ছিল Shaan Hundal চলে আসবেন, কিন্তু এবার কিন্তু সেই কিন্তু শব্দটা প্রয়োগ করার সময় এসে গেছে। আদৌ কি Shaan Hundal আসছেন, এলে কবে আসছেন, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন এবার কিন্তু উঠেছে। কারণটা অন্য কিছু নয়, শোনা যাচ্ছে যে এবার কিন্তু Shaan Hundal নাও আসতে পারেন Mohammedan স্পোর্টিংয়ে। কোনো এক প্রকার সমস্যা হচ্ছে, কোথাও শোনা যাচ্ছে ভিসা সমস্যা বা অন্য কোনো চুক্তিগত সমস্যা হতে পারে। তবে Shaan হুন্ডালের এবার না আসার সম্ভাবনাও কিন্তু Mohammedan Sporting একটা তৈরি হয়েছে। এক প্রকার নিশ্চিত হয়ে যাওয়া এই স্ট্রাইকারকে এবার হয়তো নাও পেতে পারে Mohammedan Sporting, যেমনটা জানা যাচ্ছে হয়তো হতে পারে ভিসা সমস্যা বা অন্য কোনো চুক্তিগত সমস্যা, সেটাই সাঁচিকর্তারা এক প্রকার নিশ্চিত করে ফেলেছিল এই Shaan হুন্ডালকে, কিন্তু শেষ মুহূর্তে চুক্তি ভেস্তে যাওয়ার একটা সম্ভাবনা। তবে আবারও বলছি, মানিটারি প্রবলেম হয়তো নয় এই ক্ষেত্রে সমস্যাটা অন্য কোথাও, সেটা হতে পারে ভিসা সমস্যা বা অন্য কিছু। তবে Shaan হুন্ডালকে হয়তো পেতে না পাওয়ার সম্ভাবনাই এই মুহূর্তে বেশি Mohammedan Sporting শিবিরে। তবে এখনও বলছি এটা নিশ্চিত নয়, হতে পারে Shaan Hundal তিনি আসছেন না Mohammedan স্পোর্টিংয়ে এবং এবার অন্য বিদেশি ফুটবলার চয়নের পথে হাঁটতে হবে Mohammedan স্পোর্টিংকে। দেখা যাক, এখনও নিশ্চিত আমি যেমনটা আমরা যতক্ষণ না Mohammedan Sporting অ্যানাউন্স তো অফিসিয়ালি করেও নি কখনো Shaan হুন্ডালকে। তমাল ঘোষাল যদিও সাঁচিকর্তা উড়িষ্যা ম্যাচের পর বলেইছিলেন, আমাদেরকে ভিডিওতেও আপনারা দেখতে পাবেন যে Shaan Hundal আসছে আগামী সপ্তাহে। তবে এখন যেটা শোনা যাচ্ছে Shaan হুন্ডালের আসার সম্ভাবনা কমেছে, কারণ একটা ভিসাগত সমস্যা বা অন্য চুক্তি নিয়ে কোনো একটা সমস্যা সেটা হয়েছে, যার ফলে হয়তো এই ডিলটা এখনকার মতন ভেস্তে গেছে বলে মনে করা হচ্ছে। আপনারা কি মনে করেন কতদিনে Mohammedan এরপর নতুন বিদেশি আনবে, স্ট্রাইকার আনবে, সেই সমস্যা কবে মিটবে সেটাই দেখার বিষয়। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে।